আমাদের অনেক ভলেন্টিয়ার রয়েছে, ঠিক মতো কাজ করছেন না, প্লিজ কাজটা করুন। মাঠে।
গরিবের বন্ধু কে?
মতিউর রহমান।
মতিবুর রহমান।
মতিউর রহমান।
গরিবের বন্ধু কে?
মতিউর রহমান।
গরিবের বন্ধু কে? গরিবের বন্ধু কে? দেখতে পাচ্ছেন বাচ্চাদের যে উল্লাস।
मैं फेमस तो नहीं हूँ।
মালদা জেলার রতুয়া ১ ব্লকের ভাদো গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলদিয়াপুকুর ফুটবল মাঠে শুরু হয়েছে বহুল প্রতীক্ষিত KING'S CUP 2025। ৩, ৪ এবং ৫ অক্টোবর ৩ দিন ব্যাপী এই নকআউট ফুটবল উৎসবকে ঘিরে ইতিমধ্যে উত্তেজনায় ফুটছে পুরো এলাকা। ৩ অক্টোবর শুক্রবার প্রথম দিনের খেলাতে মাঠে উপচে পড়া ভিড়, হাজার হাজার মানুষ এসেছেন দূর দূরান্ত থেকে, শুধু খেলা উপভোগ করতে নয়, বরং এলাকার গর্ব গরিবের বন্ধু মতিবুর রহমানকে দেখতে। দর্শকরা খোলাখুলি জানিয়েছেন, আমরা খেলা দেখতে এসেছি, তবে তার থেকেও বেশি এসেছি মতিবুর রহমানকে দেখতে।
মানসিকতা, মানুষকে সাহায্য করা, এটা তিনি বিগত 15 বছর থেকে করেন।
তিনি সবসময় গরিব দুঃখীর পাশে থাকেন, সাহায্যের হাত বাড়িয়ে দেন। এত ভালোবাসা হয়তো বড় বড় নেতা মন্ত্রীও পান না। আরও অনেকে বলেন, মতিবুর রহমান শুধু হরিশ্চন্দ্রপুরের গর্ব নন, তিনি মালদা জেলার গর্ব, বাংলার গর্ব, এমনকি গোটা দেশের গর্ব।
मैं तो इस मिडिल मैं मिडिल।
মাঠে ছিল উৎসব মুখর পরিবেশ। নর্থ মালদা নিউজ টিম সরাসরি মাঠ থেকে দর্শকদের প্রতিক্রিয়া, আয়োজক কমিটির বক্তব্য এবং খেলার আবগ্রহ সংগ্রহ করেছে। আর সবচেয়ে বড় বিষয়, মতিবুর রহমানের একান্ত সাক্ষাৎকার নেওয়ার সুযোগ পেয়েছে একমাত্র নর্থ মালদা নিউজ। সাক্ষাৎকারে মতিবুর রহমান আবেগঘন কণ্ঠে বলেন, আমি যখন দিল্লি গিয়েছিলাম আমার হাতে ছিল মাত্র ১০০ টাকা। সেখান থেকে আমার জীবনের ইতিহাস শুরু। সেখানে বন্ধুরা বলতো আমি বাংলা বললে বুঝতে পারবে না, তাই হিন্দিতে কথা বলার অভ্যাস তৈরি হয়। সেই কারণে আজ বাংলায় কথা বলতে একটু অসুবিধা হয়। তিনি আরও বলেন, আমি ছোটবেলায় ভীষণ গরিব ছিলাম, তখনই ঠিক করেছিলাম যদি একদিন বড়লোক হতে পারি তবে গরিবের বন্ধু হয়ে থাকবো। সে স্বপ্ন নিয়ে আজও কাজ করে যাচ্ছি। একসময় আমিও ভ্যান চালিয়েছি, আজ মানুষের জন্য কাজ করার সুযোগ পেয়েছি। দর্শকের ভালোবাসা স্পষ্ট, তিনি কেবলমাত্র একজন সমাজকর্মী নন, বরং লাখো মানুষের অনুপ্রেরণা। আর সবচেয়ে বড় খবর, ৫ই অক্টোবর ২০২৫ রবিবার কিংস কাপের মেগা ফাইনালে আবারও মাঠে উপস্থিত থাকবেন মতিবুর রহমান। তাই অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যেখানে মাঠের প্রতিটি মুহূর্ত, দর্শকের আবেগ এবং মতিবুর রহমানের বক্তব্য আমরা ধরছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করে পাশে থাকবেন আর চোখ রাখুন কেবলমাত্র নর্থ মালদা নিউজ চ্যানেলে।
একবার দর্শক দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এর সাথে সাথে সব থেকে যেটা ফেভারেট এই খেলা দেখার উদ্দেশ্যে যে গরিবের বন্ধু মতিবুর রহমান, এই বিশেষ করে কিন্তু আরও দর্শক কিন্তু এই জায়গাতে রয়েছেন খেলা দেখার সাথে সাথে। কিন্তু বলছি, তোমরা এসেছো খেলা দেখার জন্য না কিসের জন্য এসেছো?
আমি দেখবো
তুমি খেলা দেখতে এসছো না মতিবুরকে দেখতে এসছো?
মতিউরকে দেখতে, খেলা দেখতে।
হ্যাঁ, খেলা দেখবে না?
হ্যাঁ
হ্যাঁ, খেলা দেখতে এসছো, মতিবুরকে দেখতে এসছো।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা যেগুলো রয়েছেন তারা কিন্তু খেলা দেখার সাথে সাথেও মতিবুরকে যে ভালোবাসে সেই ভালোবাসার মধ্যেও কিন্তু আজকে রয়েছেন। এখানে অনেকে রেখেছে। বলছি যে আপনারা কি শুধু খেলায় দেখতে এসেছেন না মতিবুরকে দেখতে এসেছেন?
মতিবুরকে দেখতে এসেছি, মতিবুর রহমানকে দেখতে এসেছি।
হ্যাঁ, মতিবুর রহমানকেই শুধু দেখতে এসেছেন, খেলা দেখতে আসেননি?
না।
কিন্তু কিংস কাপ 2025 ওনারা যে এই আয়োজনটা করেছেন আপনাদের সাথে দেখা, মানে মতিবুরের দেখা করার জন্য এবং খেলা দেখার জন্য, আপনারা কি বলবেন?
কোয়া কোয়া কোয়া।
এখানে মতিবুর রহমান আসুক এবং খেলাটাকে আরও উত্তেজনা করুক, এটাই বলতে চাই।
আপনারা খুশি কি খেলা দেখার জন্য না মতিবুরকে দেখাবার জন্য দেখবার জন্য
খেলার সাথে সাথে মতিবুর রহমানকে নিয়ে বেশি খুশি।
বেশি খুশি আছেন?
হ্যাঁ, ওটার জন্য বেশি উত্তেজনা।
আর কখন থেকে এই জায়গাতেই আছেন আপনারা?
আমি প্রায় 1 ঘন্টা থেকে এখানে আছি।
1 ঘন্টা থেকে বসে আছেন। আপনারা শুনতেই পাচ্ছেন যে প্রায় 1 ঘন্টা ধরে ওয়েট করছে খেলা দেখার সাথে সাথে। একবার দর্শকদের একবার দেখুন হাততালি কিভাবে পড়ছে, একেবারে ড্রোন চলছে, ড্রোনের মধ্যে কিন্তু একেবারে চলে যাচ্ছে কন্টিনিউ। এখানে কিন্তু কমিটির সদস্য রয়েছেন। বলছি যে এই যে এত দর্শক, কি বলবে এই সম্বন্ধে? এই আবেগ কি কোনোদিন হয়েছিল?
না, এর আগে কোনোদিনও হয়নি। আজকে যে দর্শকের সংখ্যা এবং আমাদের যে খেলা পরিচালনার যে কমিটি আছে সবাই মিলে যেভাবে খেলা করেছি অত্যন্ত অসাধারণ, যেটা বলার নেই। আর তার সঙ্গে আমাদের মাঝে যে উপস্থিত হচ্ছেন গরিবের বন্ধু, প্রত্যেক সমাজসেবী মতিউরদা, তার জন্য আরও আমরা আকর্ষিত হয়ে আছি এবং উচ্ছ্বাসিত হয়ে আছি এরকম।
দর্শক কিন্তু বলছে অনেকে যে আমরা বিশেষ করে মতিবুরকে দেখতে এসেছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই খেলার থেকে যতটুকু খেলা,
এই যে আয়োজনটা, তাহলে কি খেলাটা কি করিয়েছেন আপনারা অ্যাকচুয়ালি মতিবুরের জন্যই করিয়েছিলেন?
হ্যাঁ আমরা অবশ্যই আমরা এই এলাকার গ্রামবাসীকে মতিউরদাকে দেখানোর জন্য, সুযোগ করে দেওয়ার জন্যই সাধারণত এই খেলাটা করার চেষ্টা করি।
ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনার নাম ওবায়দুর রহমান।
অবশ্যই, thank.
এই বিশেষ করে এলাকাবাসীদের জন্য এই খেলাটা করিয়েছেন যাতে মতিবুরের সাথে দেখা হয় এই উদ্দেশ্যে। কমিটির সদস্যরা বলছে কিন্তু যে এই যে খেলার আয়োজনটা করেছে সেটা কিন্তু আপনাদের সাথে দেখা করার জন্য, মতিবুরের সাথে দেখা করার জন্য করেছে। কি বলবেন আপনারা?
আমরাও মতিবুদ্দার সাথে দেখা করার জন্য এসেছি।
কি
খেলাটা দেখার যতটা যা আছে আমরা মতিবুদ্দার সাথে দেখা করতে এসেছি।
দেখা করছেন আপনারা?
হ্যাঁ,
কিভাবে জানলেন যে আজকে মতিবুর এখানে আসবেন?
আমরা ফেসবুকের মাধ্যমে জেনেছি কি এই কমিটি এই বলদিয়াপুকুর মাঠে নিয়ে আসছে মতিবুদ্দাকে, তার জন্য আমরা এসেছি মতিবুদ্দাকে দেখার জন্য।
কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
আমি এই এলাকারই, আমি 5 কিলোমিটার মধ্যে দূর থেকে।
এই এলাকা থেকে এসেছেন। শুনতেই পাচ্ছেন যে অনেকক্ষণ ধরে কিন্তু যে ভিড়, একবার ভিড়টা আপনাদেরকে দেখাবো, একেবারে প্রচন্ড ভিড় রয়েছে। আর ঠিক কিছুক্ষণের মধ্যেই কিন্তু মতিবুর রহমান ঢুকে যাবে। এর মধ্যে কিন্তু আরো অনেক অনেক বাচ্চাগুলো রয়েছেন। তারই সাথে সাথে আচ্ছা বলছি যে তুমি এখানে এসেছো কি খেলা দেখতে এসেছো না মতিবুর রহমানকে দেখতে এসেছো?
না না, মতিবুর রহমান দাকে আমি দেখার জন্য 2 ঘন্টা হয় না প্রায় ওয়েট করছি।
2 ঘন্টা থেকে। কোথা থেকে এসেছো তুমি?
আমি চাঁদমুনি ফিল্ড থেকে এসেছি।
চাঁদমণি। চাঁদমণি, তোমার এই লোকেশন থেকে চাঁদমণি ডিস্টেন্স প্রায় 10 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, দেখতে এসেছি।
এত দূর থেকে মতিবুরকে দেখতে এসেছো, কি কেন দেখতে এসেছো? মতিবুর কি খুব কি সেলিব্রিটি?
হ্যাঁ জি, মতিবুর রহমান সবাইকে সাহায্য করে, মানে গরিবের বন্ধু পাশে থাকে, ওই জন্য এসেছি। আরও আল্লাহ যেন পাশে সবারই থাকে চিরকাল।
তোমার নাম কি?
মেহেদি হাসান।
মেহেদি হাসান। মেহেদি হাসান বলছেন যে গরিবের বন্ধু মতিবুর রহমান, তাকে কিন্তু অত্যন্ত ভালোবাসেন। হ্যাঁ, তাকে এই উদ্দেশ্য করে কিন্তু তার ভালোবাসা আরেকটু ভাগ করে নেওয়ার জন্য ও 2 ঘন্টা ধরে প্রায় ওয়েট করছে। এর সাথে সাথে কমিটির অনেকে রয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন স্বাগত করার জন্য সবাই রয়েছে। মতিবুর রহমান তুমি ছিল, আপনারা ওনার জন্য ওয়েট করছেন এখানে প্রায় 30 মিনিট ধরে ওয়েট করছেন এই এখানে মতিবুর দেখার জন্য।
ওই প্রায় 30 মিনিট থেকে। হ্যাঁ হ্যাঁ, মধু দেখার জন্য।
আপনারা কি কমিটির সদস্য রয়েছেন এবং স্বাগত করার জন্য আমার কাছে দাঁড়ানো রে বাবা।
হ্যাঁ, আমরা কমিটি পক্ষ।
একটাই নাম, গরিবের বন্ধু মতিবুর রহমান, একই আওয়াজ।
দাদা রয়েছেন, একেবারে ঠিক স্টেজে পৌঁছে গেছে। দাদাকে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ দাদাকে দেখতেই পাচ্ছেন, দাদা একেবারে স্টেজের মধ্যে পৌঁছে গেছে এবং তারই পাশে দাদা রয়েছেন, নাসিম দা রয়েছেন, অনেকে রয়েছেন। হ্যাঁ আপনাদেরকে দেখাবো একবার দর্শকের জায়গাটা দেখাবো একবার, ক্যামেরাম্যান একটু দর্শকের দিকে দেখাবেন, একটু দর্শকের দিকে দেখাবেন। দর্শকের দৃশ্য দেখুন, একই নাম গরিবের বন্ধু, দূর দূর থেকে একই আওয়াজ শোনা যাচ্ছে, মতিদা মতিদা মতিদা, একই নাম শুনতে পাচ্ছেন। আপনাদেরকে দেখতে পাচ্ছেন, দেখাচ্ছেন আপনাদেরকে, স্টেজের মধ্যে দাদা রয়েছেন, আপনাদেরকে দেখা। আমরা পেয়েছি সবারই বার্তায় একই বার্তা, গরিবের বন্ধু মতিবুর দা, তাকে পেয়েছি আজকে কিংস কাপ 2025 এই টুর্নামেন্টে। এখানে যে খেলাটা হচ্ছে এখানে উনি উপস্থিত আছেন। ওনার মুখ থেকে আমরা জানার চেষ্টা করব একটু যে আপনি যে আসলেন এখানে কতটুকু অনুভূতি মনে হচ্ছে এখানকার পরিবেশ?
খুব ভালো লাগছে, খুব ভালো খেলাতে মানে আইসে তো আমার খুব ভালো লাগছে,
এই যে আপনি চারিদিকে ঘুরলেন, রাউন্ড করলেন, দর্শকদের কি, ওদের জন্য আপনি কি বার্তা দিতে চাইছেন আমাদের?
খুব ভালো লাগছে, মানে সব আমাকে দেখে আমাকে খুব ভালো লাগছে।
আপনি আরেকটি জিনিস আমি আগে শুধু বলবেন যে আপনি কি এই আজকে 3 তারিখ আপনি এসেছেন, আগামী 5 তারিখে কি আপনি আসবেন?
আগামী 5 তারিখে আমি আসবো, मैं अगला 5 तारीख भी आऊँगा। হিন্দিতে বলছি আমি।
আপনি বাঙালি, কিন্তু আপনি হামেশা কিন্তু দেখবেন যে আপনি হিন্দি ভাষা ওখানে টান এসে, এই ভাষাটা আপনি বাঙালি হয়ে হিন্দি ভাষা কেন বলেন?
দেখেন, আমি বাঙালি ঠিক আছে, तो আমি নিজে বাঙালি और बाकी हम इसलिए हिंदी बोलता हूँ जे छोटोबेला থেকে छोटा उम्र से मैं उधर ही था और मेरे दिल्ली में ना बहुत दोस्त लोग हैं जो मेरे को बोल के भेजता है भाई तुम बांग्ला में क्या बोलते रहते, गटर मटर क्या बोलते रहते हो, इसलिए समझ में नहीं आता, आप जो भी जाना हिंदी में बोलना, इसलिए मैं ज़्यादातर हिंदी में बोलता हूँ भाई।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। একটা
বলে না, বলে না, হিন্দিতে বলছি, বলে কি করতে বলো, হিন্দিতে বলে तो कोई অসুবিধা।
और कुछ जानना चाहूँगा दादा से, जो दादा आप जो इतना फेमस हो अभी सोशल मीडिया से लेके अब हर आदमी के लेके, ये इसके पीछे रीज़न क्या है?
देखिए, मैं फेमस तो नहीं हूँ, बाकी सब आदमी हमारा गरीब का बंधु हूँ। हिंदी में गरीब का दोस्त बोलता है और बांग्ला में बोलता है गरीब का बंधु। तो फेमस नहीं है, सब हमें प्यार दे रहा है, बस यही मेरे को किस्मत अच्छा है मेरा, बस वही है।
नहीं, एक बार क्या है ना, आप लोग आपका एक न्यूज़ किए थे, वहाँ पर बहुत क्वेश्चन आ रहे थे, जब बोल रहे थे जो वो अच्छा आदमी है सबको पता है, लेकिन इसके पीछे मतलब जो बाल्यकाल है, बाल्यकाल का हिस्ट्री क्या है, जो आज इस जगह में इस एज में आप आए हैं, इसके बारे में क्या बोलना चाहिएगा आप?
देखिए, मेरा हिस्ट्री तो बहुत लंबा चौड़ा है, मैं अगर बोलूँ तो कम से कम 2 दिन लगेगा। मैं तो इस मिडिल मैं मिडिल फैमिली से था और उस टाइम मैं अपना दिल्ली तो मैं 100 रुपये लेके गया था और यहाँ से मेहनत करके मैं यहाँ तक पहुँचा हूँ।
थोड़ा मेरा दर्शक को अगर शॉर्ट में बता देंगे।
और मेरा एक ही सपना था जो मैं अगर पैसा कभी कमाया तो मैं एक गरीब का सेवा ही करूँगा, इससे ज़्यादा कुछ नहीं करूँगा मैं। और
और एक क्वेश्चन है आपसे, आपको जो है कभी कभी कोई बता रहा है जो आप जो है ना आप बहुत पुराना में, मतलब अगले एज में आपका जो है वैन चलाते थे, ये क्या है, ये क्या सही है?
हाँ, मैं सही बोल रहा हूँ। मैं पहले जाकर रिक्शा चलाया था 1-2 महीना, फिर मैंने लेबरी करा था 15 से 20 रुपये में, फिर मैं नौकरी भी करा 2 साल। इसके बाद मैंने क्या नाम है अपना ठेकेदारी भी करा, बहुत मेहनत करा। यही तो बोल रहा मैं, अगर बोलूँ तो पूरा 2 दिन लगेगा, मेरा लंबा कहानी है। आपने कोई फिल्म देखा होगा, जे फिल्म में जैसे हुआ था ना, जब हमने जीरो से एक बार ही हीरो बन गया, वही वाला कहानी है।
अच्छा,
तो उससे फिल्म में तो 3 घंटा में हो गया, हमारा अगर लंबा कहानी सुनेगा तो 3 घंटा लगेगा कम से कम।
ठीक है।
धन्यवाद, thank you.
आपसे बात करके बहुत अच्छे लगे। आप सुने हैं सर का बात, दादा का बात, सबका है। दादा से बांग्ला से बोलूँ, দাদা আপনি দাদার সাথে আপনি প্রায় দেখি আপনি আছেন।
हाँ,
আচ্ছা, আপনি এই দাদার সাথে যে আছেন, এই অনুভূতিটা আপনাকে কেমন লাগে?
শুনেন, দাদার যে মানসিকতা, মানুষকে সাহায্য করা, এটা তো তিনি বিগত 15 বছর থেকে করেন এবং সোশ্যাল মিডিয়ায় লাস্ট 3 মাস থেকে আছেন আর কি। তো এইটা ওর মন বা ছোট্ট থেকেই, যখন ওনার মা মারা যান তখন তো একটা দুঃখ দুর্দশার মধ্যে মানুষ হয়েছিল এবং বাবা মারা যাওয়ার সময় ওনাকে বলেছিলেন যে যখন বাবাটা তুই কোনোদিন পয়সাওয়ালা হলে সমাজের জন্য কাজ করিস।
না আমাকে
সেই কথাটাকে মাথায় রেখেই কিন্তু উনি এগাচ্ছেন। আজকে গরিবের বন্ধু, উনাকে নাম গরিবের বন্ধুরাই দিয়েছে, আমরা দিয়েছি। সেই দিক থেকে ওনার মানসিকতাকে সম্মান করে এক ওনার সঙ্গে আছি।
দাদা বললো আজকে কিংস কাপ 2025-এ এখানে উপস্থিত হয়ে খুব ভালো লাগছে, আপনি কি বলবেন এই বিষয়ে?
আমি এটা ভালো বলতে গিয়ে এর থেকে আরও কিছু ভালো বলতে পারা যায়, কারণ মানুষের যে ভালোবাসা, একটা কথা হচ্ছে আপনি যদি কাউকে হৃদয় থেকে ভালোবাসেন তাহলে রিফ্লেক্টটাও হৃদয় পাবেন, নিউটনের তৃতীয় সূত্র অনুসারে। তো সেই জায়গাটাতে উনি যে মানুষকে সত্যিকারই অন্তর থেকে ভালোবেসে করছেন, সেটা তার রিফ্লেক্ট জনগণ কাছ থেকে আসছে। এখানে অনেক অনেক মন্তব্য করেন, বিভিন্ন রকম পোস্টে করেন, সেটা তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন উনি একজন সিঙ্গেল পার্সন, সেভাবে যেভাবে উনি মানুষকে সেবা দিচ্ছেন, আপনারা সাহায্য করুন, উনাকে সঠিকভাবে দিশা দিন, আজে বাজে লোককে না পাঠিয়ে যারা নিডি, যারা অসহায়, তাদেরকে আপনারা রিকমেন্ড করেন, আমরা আছি, গরিবের বন্ধু ওনাদের পাশে সবসময় আছেন এবং থাকবেন ইনশাআল্লাহ।
আর একটা বিষয় দাদা আপনার কাছ থেকে জানার চেষ্টা করি, অনেকে ধরেন দূর দূরান্ত থেকে হয়তো দাদাকে খুঁজতে গিয়ে কিন্তু বাড়িতে বা কোথাও যাচ্ছে, কিন্তু হয়তো অনেকে পাচ্ছে না। এই ব্যাপারটা যে সাধারণ মানুষ বুঝতে চাইছে না, এই ব্যাপার নিয়ে কি বলবেন?
এটা নিয়ে আমাদের বক্তব্য, আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা মোবাইল নাম্বারে ফোন করুন, আমাদের সঙ্গে কথা বলুন, আপনার সমস্যা আমাদের তদন্ত টিম, যে টিম আছে টিমের মাধ্যমে তদন্ত হবে, আপনি সত্যি যদি পাওয়ার যোগ্য হন পাবেন।
ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।